আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। ঝলক এস এস design থেকে আবারও নতুন একটি ডেলিভারি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আলামিন হোসেন, আর আপনারা এই মুহূর্তে দেখতেছেন ঝলক এস এস design. দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মাগুরা জেলা মোহাম্মদপুর থানা ইটালি প্রবাসী মোহাম্মদ শরীফুল ইসলাম ভাইয়ের বাড়িতে। উনি আমাদেরকে প্রায় এক মাস আগে ওনার বাড়ির জন্য বর্তমান সময়ের জনপ্রিয় golden কলস ডিজাইনের সিঁড়ির railing এবং golden কলস ডিজাইনের নাক বারান্দা এবং একটি চার ফিট বাই আট ফিট লেজার কাটিং গেট আমাদেরকে অর্ডার করেন। সেই সাথে উনি ওনার একতলা বাড়ির সমস্ত থাই গ্লাসের মালামাল আমাদেরকে অর্ডার করেন। ফাইনালি ওনার সমস্ত মালামালগুলো আমরা ফিটিং করেছি এবং কমপ্লিট করে দিয়েছি। আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো ভাই আমাদেরকে কী কী মাল অর্ডার করেছেন, কোন কোম্পানির মাল, কত মিলি মাল। সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নাক বারান্দা সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করব। আমাদের সামনে যে নাক বারান্দাটি রয়েছে, এই নাক বারান্দাটা হচ্ছে চতুর্দিকে মিলে হচ্ছে পঁচিশ ফিট এবং উচ্চতায় হচ্ছে সাড়ে তিন ফিট হাইট। এই নাক বারান্দায় আমরা কোন কোন মাল ব্যবহার করেছি? উপরের হাতলে আমরা ব্যবহার করেছি দুই ইঞ্চি পাইপ এবং বর্ডারগুলোতে আমরা দিয়েছি সোয়া ইঞ্চি পাইপ এবং প্রত্যেকটা কোনায় আমরা একটা করে তিন ইঞ্চি মেন পোস্ট ব্যবহার করেছি, যার উপরে একটা করে তিন ইঞ্চি golden বলটপ আমরা এখানে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা, আর আপনারা যে দেখতে পাচ্ছেন বর্ডারগুলো, বর্ডারগুলোতে আমরা দিয়েছি সূর্যলতা, golden সূর্যলতা আমরা এখানে দিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের লতা ফুল দিতে পারেন। তো বিভিন্ন ধরনের লতা ফুল বাজারে পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, আর আমরা মাঝখানে যেই মালগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে এক ইঞ্চি পাইপের ভিতরে কলস এবং উপরে নিচে দুই ইঞ্চি golden বল আমরা ব্যবহার করেছি। মাশাআল্লাহ, দূর থেকে দেখতে অনেক ভালো লাগতেছে। শরীফুল ভাই এই জায়গাটুকু করেছেন ওনার চায়ের আড্ডা দেওয়ার জন্য। উনি প্রবাসে থাকেন, প্রবাস থেকে যখন বাংলাদেশে আসবেন রিল্যাক্স টাইমটা পার করার জন্য এই নাক বারান্দাটাকে করেছেন। তো দর্শক বন্ধুরা, এই নাক বারান্দায় আপনারা যে মালগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মালগুলো দিয়েছি আমরা Steel Tech two zero one গ্রেডের one point five M M মাল দিয়ে, এবং এই যে নাক বারান্দাটার যে ওয়েল্ডিংগুলো, সম্পূর্ণ ওয়েল্ডিংগুলো আমরা করেছি three zero four grade welding rod এবং three zero four grade welding rod ব্যবহার করার কারণে এই ওয়েল্ডিংয়ের জায়গাগুলো কোনো সময় কালো হবে না, ফাটবে না এবং লালও হবে না। তো এই যে আমরা নাক বারান্দাটা দিয়েছি, নাক বারান্দার মধ্যে যে পোস্টগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর জন্য আলাদা কোনো টাকা আমাদেরকে দিতে হবে না, এগুলো স্কোয়ার ফিটের মাধ্যমে আমরা আপনাদের কাছ থেকে নেব। দর্শক বন্ধুরা, আপনারা যে এক ইঞ্চি পাইপগুলো দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত পুরাটাই পাইপ। অনেকেই বলেন যে এইখানে পুরোপুরি পাইপ ব্যবহার করে না, আসলে ভুল কথা। এইভাবে অর্ধেক পাইপ আর কি কলসির ভিতরে ফাঁকা রেখে বাংলাদেশের কেউই এভাবে কাজ করতে পারবে না, এটা অসম্ভব, কাজ করা সম্ভব না। যারাই এখানে পাইপ দিবে তারা ফুল পাইপই দিতে হবে। আপনারা যদি এই ধরনের নাক বারান্দা তৈরি করতে চান one point five M M মাল দিয়ে প্রতি স্কোয়ার ফিট আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি one point two M M মাল দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, এই ধরনের SS এর মালামাল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই ধরনের মালামাল আমাদেরকে অর্ডার করতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jhalak S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর, বটতলা, আশুলিয়া, ঢাকা।